আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তার গোলামি করবার জন্য। অন্য কোনো কারণে, অন্য কোনো উদ্দেশ্য আমাদেরকে মালিক পাঠান নাই। মালিক আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, তার কোরআন আমাদেরকে সংবিধান রূপে আমাদের কাছে দিয়েছেন। ওলামায়ে কেরাম এখানে আছেন, আমরা এখানে বসে আছি। নায়েবে রাসূল যারা এসেছেন, কোরআন দিয়ে তারা আপনাদেরকে সুন্দরভাবে সবকিছু বুঝিয়ে দিচ্ছেন। আপনারা আমরা যদি এখনো পর্যন্ত কোরআনের উপরে আনুগত্য করতে না পারি, রাসূলের উপর আনুগত্য করতে না পারি, আল্লাহর উপর আনুগত্য না করতে পারি, তাহলে আমাদের অবস্থা জাহান্নামে যারা চলে গেছে তাদের সাথে আমাদেরকে চলে যেতে হবে। আর যদি আমরা কোরআন মানতে পারি, আমাদের জন্য জান্নাত রেডি করে রেখেছেন কে? পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে। এর ভিতরে কি কোনো সন্দেহ আছে? কোনো সংশয় আছে? আমাদেরকে চলে যেতে হবে, আমাদেরকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। এই পৃথিবীর পিছনে দুনিয়া দুনিয়া করে আমরা ঘুরছি, অথচ আমাদের রব বলছেন, শোনো, এই যে দুনিয়ার জন্য তোমরা ঘুরছো সেই দুনিয়াটা আসলে কিছু না, এটা রং তামাশা, খেল তামাশা। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব, অন্যত্র লাইবু ওয়া লাহব, এটা খেল তামাশা বই আর কিছুই না। আমরা দুনিয়ার পিছনে ঘুরছি, রং তামাশার পিছনে ঘুরছি। আমাদের যে জীবন, জং ধরা জীবন, রং ধরা জীবন, জং ধরে শেষ, ঠিক কিনা? এজন্য আমাদেরকে মহান রবের কোরআন অনুযায়ী আমল করতে হবে। মালিক বলছেন, গোলাম শোনো, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব। কার কথা? অন্যত্র বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আজকে আমরা আমাদের রবের কাছে আমাদেরকে নিজেদেরকে এভাবে নিজেদেরকে দাঁড় করাতে হবে যে না, আমরা কোরআনের জন্য, রবের জন্য নিজেদের জীবনটাকে উৎসর্গ করবো। পারা যাবে ইনশাআল্লাহ? মরাকান্দার মানুষ যেন মরার মতো না হয়, এটা একটা গ্রামের নাম, এটা যেন আমাদের আমলে না আসে। পারা যাবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পড়েন। এরা পড়বে, আপনারা পড়বেন না, আমরা পড়বো না, পড়েন ইনশাআল্লাহ। এজন্য রবের কথাগুলো আমাদেরকে বুঝতে হবে, শুনতে হবে, মানতে হবে। রব আমাদেরকে বোঝাতে চাইলেন, গোলাম তুমি মনে করছো তুমি একজন মুদাররিস, তুমি মনে হয় সিনিয়র মুদাররিস হতে পারলে সফল না, তুমি ক্ষমতার দিক থেকে তুমি মেম্বার হয়েছো, তুমি মনে করছো চেয়ারম্যান হতে পারলে সফল। আসলে সেটা সফলতার মানদণ্ড, বরং সফলতার মানদণ্ড হলো فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। জোরে বলেন আল্লাহু আকবার।
আমাদের মা বোনেরা আমাদের এখানে নিশ্চয়ই এসেছেন, যুবক ভাইরা তোমরা এসেছো, আমার বাবাজিরা, আমার বড় ভাইয়েরা, আমরা এখানে যারা এসেছি, মনে রাখতে হবে সফলতার মানদণ্ড ক্ষমতার দিক থেকে আরো উপরের লেভেলে চলে যাওয়াটা নয়। মালিক বললেন, শোনো, সফলতা অর্জন করবে তুমি তখন তোমার নিজের নামটাকে জাহান্নামের আগুন থেকে কাটিয়ে জান্নাতে যাবার মতো যোগ্যতা অর্জন করতে পারবা যখন, ঠিক না? এজন্য যত কাজ আছে সব কাজগুলো খুশি করতে হবে একজনকে, তিনি কে? আরো জনে তিনি কে? যে মালিক আমাদেরকে বড় আদর করে বানিয়েছেন, যে মালিক আমাদেরকে বড় আদর করে বানিয়েছেন, যে মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, যে মালিক আমাদেরকে চোখ দিয়েছেন, যে মালিক আমাদেরকে নাক দিয়েছেন, যে মালিক আমাদেরকে কান দিয়েছেন, যে মালিক আমাদেরকে হাত দিয়েছেন, যে মালিক আমাদেরকে পা দিয়েছেন, যে মালিক আমাদেরকে শক্তি দিয়েছেন, আওয়াজ করে বলেন না তিনি কে? আমাদেরকে কত চমৎকার করে বানিয়েছেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। জোরে বলুন আল্লাহু আকবার। আমাদেরকে সুগঠিত করে সুসামঞ্জস্য করে পৃথিবীতে কে পাঠিয়েছেন? আচ্ছা, এই যে আমাদের হাতগুলো দেখতে পাচ্ছেন, এই যে হাত, আঙ্গুল, আঙ্গুলটা এভাবে বাঁকা করা যায়, যায় কি যায় না? বাঁকা করে লোকমা তুলে আমাদেরকে খাওয়ার সুযোগ করে দিয়েছেন কে? দেখেন তো।